সেই জন্য রঘুনাথ দাস গোস্বামী সাবধান করেছেন, প্রতিষ্ঠা সাধৃষ্টা সপচরমণি মের দিনচেত। প্রতিষ্ঠা আশা তোমার হৃদয় নাচছে। যে সাধুর হৃদয়তে প্রতিষ্ঠা আশা থাকবে সে অ্যাবসলিউটের কথা বলতে পারবে না। আমার কথাটা বোঝা গেল? যে সাধুর হিসাবে, যে সাধুর হৃদয়ে, যে সাধুর হৃদয়ে প্রতিষ্ঠা, যে সাধুর হৃদয়ে প্রতিষ্ঠা আশা আছে, কামিনী কাঞ্চনের প্রার্থনা আছে, সে অপ্রাকৃতিক জগতের সত্য কথা উচ্চারণ করতে পারবে না। এই কথা আমার কথা না, প্রভুপাদ বলছেন। ঐকান্তিকভাবে ভগবানের চরণে, ঐকান্তিকভাবে ভগবানের চরণে একশো পার্সেন্ট শরণাগতি না হওয়া পর্যন্ত তার শ্রীমুখে অপ্রাকৃতিক জগতের সত্য কথা উচ্চারিত হবে না। এটা আমি বলছি না, প্রভুপাদ বলেছেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না আপনাদের হৃদয়তে একশো থেকে একশো ভাগ ভগবানের চরণে শরণাগতি সিদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা অকৈতব জগতের সত্য কথা বলতে পারেন। সামান্য দুর্বলতা চলে আসবে, হয়তো নাইনটি এইট পার্সেন্ট চলে গেছে, টু পার্সেন্ট রয়েছে, তখন পর্যন্ত অপ্রাকৃতিক জগতের নিষ্ঠুর সত্য কথা বলতে পারবে না, আটকাবে। অপ্রাকৃতিক জগতের শ্রবণ কীর্তনে যদি আপনারা অংশগ্রহণ করতে চান, অবশ্যই আমি প্রতিজ্ঞা নিয়ে বলছি, ভাগবত আসনে বসে আপনারা অবশ্যই বাস্তবিক গৌড়ীয় মঠের সঙ্গে যুক্ত হন। আপনাদের ভাগবত ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, আপনারা যদি প্রত্যেক বাস্তবিক পক্ষে গৌড়ীয় মঠের সঙ্গে যুক্ত হতে পারেন, তাহলে চৈতন্য মহাপ্রভুর শিক্ষাটাকে গ্রহণ করতে পারবেন। তা না যে আউল বাউল সহজিয়ার পাল্লায় পরে আপনাদের জীবন যাবে যাবে যাবে। তিন সত্য বললাম, আপনাদের জীবন চলে যাবে। যে কথাটা বলতে গিয়ে একটু আগে বলছিলাম, আপনারা ভক্তি বিনোদ ধারার সঙ্গে, আপনারা ভক্তি বিনোদ ধারার সঙ্গে অভক্তি বিনোদ ধারা পার্থক্য বোঝবার চেষ্টারূপ সৎসঙ্গ করুন। এই ভক্তি বিনোদ ধারাই আমাদের গৌড়ীয় মঠে রয়েছে। গৌড়ীয় মঠের কথা বলতে গিয়ে, গৌড়ীয় মঠের অবদান বলতে গিয়ে আমার হৃদয়টা আটচল্লিশ ইঞ্চি হয়ে যায়, এত গর্ব হয় আমার। আমি গৌড়ীয় মঠের প্রভুপাদের বংশধর। আমি আমি জানি না এই বংশে কি করে কলঙ্ক বিস্তার হচ্ছে, আমি বলতে পারবো না, হওয়া উচিত ছিল না, গর্ব হওয়া উচিত। আমি গৌড়ীয় মঠের গৌড়ীয় মঠের শিক্ষার ওপরে এই ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো শিক্ষা নাই। গৌড়ীয় মঠের শিক্ষাটা জড়জগতের দ্বারা বায়াসড ম্যান আছেন, যাদের হৃদয়েতে বিভিন্ন রকম অভিমান রয়েছে, তাদের ক্ষেত্রে প্রভুপাদ এই কথা জানিয়েছেন ইংরেজিতে। প্রভুপাদ বলছেন, এই জড়জগতের যত ব্যক্তি আছেন, যারা সহজিয়াও আছেন, তাদের প্রত্যেককে চুল ধরে গৌড়ীয় মঠে টেনে দেয়, ওদিকে কোথায়, ওদিকে কোথায় যাচ্ছে, এদিকে এসো।
যেমন মা বাবা মা বাবা যেমন মা বাবা যেমন বাচ্চা শিশুকে শাসন করে, গৌড়ীয় মঠের এক একজন বাস্তবিক সাধু কখনোই সহজিয়া পদ্ধতি আপনার দেবে না। আপনার কোনো দান দক্ষিণা সে পরোয়া করে না। যা এরা জড়ো করে সাধু সেবার জন্য ওগুলো সব দিয়ে দেয়, নিয়ে যা, এগুলো কেন এনেছিস, এগুলো আমার লাগে না, যা দূর নিয়ে যা। সেখানে প্রভুপাদ জানাচ্ছেন, এই গৌড়ীয় মঠের কথা বলতে গিয়ে বলছেন, to arrest the current perverted tide of this you know material world, এই জড়জগতের যে বিরুদ্ধ পথে যারা চলছে তাদেরকে চুল ধরে এনে বাস্তবিক সত্যের রাস্তা দেখবার যে দায়িত্ব পড়েছে, এটা গৌড়ীয় মঠের দায়িত্ব। এই কথাটা ইংরাজিতে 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 প্রভুপাদ বলতে বলতে গিয়ে বলছেন, to arrest the current perverted tide of this material world is the seemingly unpleasant duty of Gaudiya Math. বোঝা গেল কি বললাম? ভালো করে কান কানে শুনুন। To arrest the current perverted tide of this material world is the seemingly unpleasant duty of this Gaudiya Math. Gaudiya মঠের দায়িত্ব পড়েছে মা বাবার মতো। মা বাবা যেমন ছেলেকে নোংরা পথে যেতে দেয় না, চুল ধরে নিয়ে আয়, সেরকম গৌড়ীয় মঠের একটা বাস্তব সাধু তারা চুল ধরে একে ওদিকে কোথায় যাচ্ছে, এদিকে এসো, ওদিকে মরবে, এদিকে এসো, এই রাস্তায় চলো। এইভাবে তারা সত্যের রাস্তা দেখাচ্ছেন। তাই জন্য গৌড়ীয় মঠকে সহজিয়ারা পছন্দ করছেন না। সহজিয়াদের কাছে হাত হাত নিবেদন করে আমি প্রার্থনা করছি, গৌড়ীয় মঠের বাস্তবিক শিক্ষাগুলো আপনারা গ্রহণ করুন, তাহলেই চৈতন্য মহাপ্রভুর শিক্ষা বুঝতে পারবেন। গৌড়ীয় মঠের শিক্ষা যারা গ্রহণ করেন নাই তারা গৌড়ীয় মহাপ্রভুর শিক্ষা বাস্তবিক গ্রহণ করতে পারবেন না। রাধাকুণ্ডে সব সহজিয়া ভর্তি রয়েছে, তাদের সঙ্গে আমাদের কোনো লড়াইয়ের সম্ভাবনা খুবই কম, আমরা তাদের সঙ্গে চলিও না। কিন্তু উত্তর দেওয়ার সময় তারা বাস্তবিক উত্তর, তারা অসহ্য, তারা সহ্য করতে পারে না। বাস্তবিক কক্ষে তুমি যে সময় রাগানুগ ভজনের নাম করে, রূপানুগ ভজনের নাম করে তোমরা যে ব্যভিচারকে আহ্বান করছো, এটা বাস্তবিক পক্ষে রূপানুগ ভজন বা রাগানুগ ভজন নয়। তোমরা রাগানুগ ভজন জানার প্রারম্ভে শিক্ষাষ্টকের সমস্ত শ্লোকগুলোর ব্যাখ্যা শ্রবণ করো গুরু বৈষ্ণবের শ্রীমুখে। গুরু বৈষ্ণবের শ্রীমুখে প্রথমেই শিক্ষাষ্টকের যত শ্লোকগুলো আছে প্রথমে গ্রহণ করো। তারপর তো ভক্তিবিনোদ ঠাকুরের যে গোস্বামীগণের শিক্ষার যে সার, আমনায় প্রাহ তত্ত্বম হরিমিহ সর্বশক্তিম রসাধ্যিম তদ্ভিন্নাংশ অংশ প্রকৃতি কবলিত।